ব্লক সভাপতি আরো সমস্ত শীর্ষ নেতৃত্ব এখানে রয়েছে আমরা এখানে কেন এসেছি একটি সমবায় নির্বাচন সেখানে নির্বাচনকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ বুথে একটি গুরুত্বপূর্ণ সিটে সেখানে সম্মানের লড়াই ছিল সেই সম্মানের লড়াইতে বিজেপি সমর্থিত প্রার্থীকে পরাজিত করে আমাদের এখানে কিছু আসনে জয় পরাজয় হয়েছে আমরা জিতেছি আবার আমরা হেরেওছি যেখানে আমরা হেরেছি আমরা হার ভাতা পেতে নিয়েছি আর যেখানে আমরা জিতেছেন তারা আমাদের ব্লক সভাপতিকে এইভাবে নির্মম ভাবে মালদ নিজেরা বাপ্পা গুরুতর একাধিক ব্যক্তি যখন এবং এটা চলছে এই ঘটনাগুলো কিছুদিন চলছে। গ্রেফতারের নামে কেউ হয়তো আটক হয়েছে কিন্তু আমাকে এখানকার নেতৃত্ব বাপ্পারা জানিয়েছেন যে আসল যারা দোষী তারা এখন অনেকে গ্রেপ্তার হয়নি যাদেরকে বলে দিচ্ছেন যে এরা মেরেছে এরা মারের সঙ্গে জড়িত তারা গ্রেফতার হন ফলে আমাদের পুলিশের কাছে অনুরোধ যে যত দ্রুত সম্ভব আপনারা যারা হামলা করল তৃণমূলের নেতাদের উপর সংগঠকদের উপর দয়া করে দ্রুত গ্রেফতার করুন এবার আমরা হচ্ছি সরকারি দল শাসক দল তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ফলে কিছু জায়গায় আমাদের কোন ক্ষোভ থাকলেও তৃণমূলকে সেই ক্ষোভ জানাতে অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হয় আমি সেদিকে এগিয়ে নিন

পুলিশকে আমরা একশো বার অনুরোধ করব কিন্তু সাংগঠনিক ভাবেও আমাদের কিছু করণীয় আছে মার খাবে ভেকুটিয়ায় আর সভা করবে থানার সামনে গোটা নন্দীগ্রামটাকে কিন্তু ভেকুটিয়ায় নিয়ে যাওয়া উচিত ছিল বিজেপি দেখা উচিত ছিল একটা বাপ্পাদিত্য গর্গের গায়ে হাত পড়লে গোটা নন্দীগ্রাম সেখানে যাবে এখানে কেন আসবো এখানে আমাদের প্রতিনিধি দল নিশ্চয়ই এখানে ডেপুটেশন দিলেন বা দিয়েছেন কেন আমরা ভেকুটিয়ায় করলাম না আমরা যেমন বিজেপি কে সমালোচনা করব আমরা যেমন পুলিশকে বলবো তেমনি আমাদের আত্মসমালোচনা করে ভাবতে হবে যে আমরা মার খেলাম ভেকুটিয়া কিন্তু আমরা সভা করতে আসছি শহরের মধ্যে থানার সামনে তাহলে আমাদের সংগঠনটা ওখানে আরো জোরদার করতে হবে ভুল বলছি আমি তাহলে আমাদের সংগঠনটা ভেতর করতে হবে আমি মার খাবো একটা এলাকায় ওখানে আমি সভা করতে পারছি না আমি আসছি আমার ঘাঁটিতে সভা করতে এটাই প্রকৃত প্রতিবাদ হবে না আমি আপনাকে বলছি যদি যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অ্যারেস্ট না হয় কয়েকদিন সময় দাও নেতৃত্বের সঙ্গে কথা বলো ভেকুটিয়ায় মিটিং ডাকো আবার আসবো ভেকুটিয় যেখানে